আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজ গিয়েছিলাম মিরপুর 10 মুনজারিনের আইএলটিএসের যে ব্রাঞ্চ আছে মিরপুর 10 10 মিনিট স্কুল, এটাতে গিয়েছিলাম। এটা হচ্ছে মিরপুর 10 থেকে একটু কাজীপাড়ার দিকে যেতে মিনা বাজারের যে ভবনটা আছে বেগম রোকেয়া ভবন, ওইটার লিফটের সাথেই।
দেখো লিফট আসে কিনা।
তো খুব ভালো লেগেছে। আমি অ্যাকচুয়ালি গিয়েছি যে ইংলিশে আসলে আমি একেবারেই কাঁচা, বলতে গেলে কিছুই পারি না তেমন একটা। সেজন্য ভাবলাম যে আমার এই দক্ষতা বাড়াতে হলে তো আমাকে একটু আইএলটিএস যদি করে নেই, সেক্ষেত্রে হচ্ছে দেশের বাহিরে বলেন দেশে বলেন সব জায়গায় কথা বলতে সুবিধা হবে, জড়তাটাও কেটে যাবে।
ও আচ্ছা, তাও চিনতে পারছো? ম্যাপিং সার্চ করেছিলে? আচ্ছা, ঠিক আছে।
সেজন্যই হচ্ছে আমার এই আইএলটিএসে ভর্তির জন্যই আমি এখানে গিয়েছি এবং তাদের ব্যবহারগুলিও আমার ভীষণ ভালো লেগেছে।
সো 10 থেকে এভাবেই হয়তো আসতে হবে, কারণ
ফাইনালি আমি ভর্তি হয়ে গেলাম।
6.5 to 7 most of the university তুমি পেয়ে যাবে, most of the university.
সবাই আমার জন্য দোয়া করবেন, আর যারা ইংলিশে কাঁচা আমার মতো তারাও ভর্তি হবেন ইনশাল্লাহ।
কি কি ইউনিভার্সিটি?
ওকে, আল্লাহ হাফেজ।